দু হাজার পঁচিশ মহাকুম্ভ মেলার সবথেকে বড় আকর্ষণ যদি কিছু হয় তাহলে এই অদ্ভুত রহস্যে ঘেরা নাগা সাধুদের জীবন, যে নাগা সাধুদের আপনি শুধুমাত্র কুম্ভ মেলায় দেখতে পাবেন এবং কুম্ভ মেলা শেষ হতেই তারা আবার অদৃশ্য হয়ে যান অচেনা এক জগতে। অনেক মানুষের মনে প্রশ্ন আসতেই পারে যে এই নাগা সাধুরা আসলে থাকেন কোথায় এবং প্রত্যেক তিন বছর অন্তর কুম্ভ মেলায় তারা কোথা থেকে আসেন এবং কুম্ভ মেলা শেষ হতেই তারা আবার কোথায় অদৃশ্য হয়ে যান। নাগা সাধুরা নিজেদেরকে শিবের সাধক বলেন এবং তারা বিলাসিতায় বিশ্বাসী নয়, সুখ ভোগের মতো জিনিসপত্র ব্যবহার করেন না। তারা জীবনের প্রতিটি পদে কঠোর নিয়ম মেনে চলেন এবং তাদের মধ্যে এমন একটি রহস্যময় জ্ঞান বা দক্ষতা রয়েছে যার মাধ্যমে তারা দূর থেকেই সঙ্গীদের পাঠানো বার্তা গ্রহণ করতে পারেন। তাদের ইষ্ট দেবতা ভগবান শিব হবার কারণে তাদের জীবনযাত্রা ঠিক ভগবান শিবের মতোই। তারা সব রকম সাংসারিক মোহমায়া থেকে মুক্ত, কোনো প্রকার আবেগ তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না। শুধু নাগা সাধু নয়, এখানে আপনি নাগা সন্ন্যাসিনীদেরও দেখতে পাবেন যারা পুরুষদের মতোই সমান কঠোর তপস্যা করে নিজেদেরকে এই পর্যায়ে নিয়ে এসেছেন। নাগা সাধুরা বলেন, কুম্ভ মেলা শেষ হবার পর তারা এমন এক জগতে চলে যান যেখানে না কোনো সাধারণ মানুষ যেতে পারে, না কোনো ধনী ব্যবসায়ী, এমনকি স্যাটেলাইট থেকেও এদের কোনো হদিস পাওয়া যায় না। তাহলে এখন প্রশ্ন হলো, এত লক্ষ লক্ষ নাগা সাধু আসলে থাকেন কোথায় এবং কী এদের জীবনের রহস্য? তো বন্ধুরা, এই সব প্রশ্ন নিয়ে আমাদের আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমরা নাগা সাধু সম্পর্কে ছয়টি এমন তথ্য জানব যা এর আগে হয়তো আপনি কখনো শোনেননি এবং এই কথাগুলি শোনার পর আপনি বুঝতে পারবেন কেন এই নাগা সাধুদের জীবন এত রহস্যময় এবং কেনই বা তারা প্রত্যেক তিন বছর অন্তর কুম্ভ মেলায় আবির্ভূত হন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথম, নাগা সাধুদের সবচেয়ে অনন্য বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি যা একজন নাগা সাধুকে শনাক্ত করতে সাহায্য করে, যে তারা কোনো পোশাক পরে না এবং নগ্ন থাকা তাদের পরিচয়ের একটি অংশ। এই নগ্নতা বস্তু থেকে তাদের বিচ্ছিন্নতার প্রতীক, যেই পোশাক বস্তু জগতে মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রিয় একটি জিনিস। তাই নাগা সাধুর ধারণা এই পোশাক পরিত্যাগ করা বস্তু জগৎকে পরিত্যাগ করার একটি সেরা উপায়। ঠান্ডা বাতাস বা তাপ থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য তারা তাদের শরীরে ভস্ম লেপন করেন, যা মূলত ছাই এবং পবিত্র বিশুদ্ধ বলে বিবেচিত হয়। দ্বিতীয়, নাগা সাধু হওয়া মোটেও একটি সহজ সিদ্ধান্ত নয়, বরং এটি একটি কঠিন ও কঠোর জীবনযাত্রার সূচনা, যেখানে আমরা সাধারণ মানুষেরা মোহ ও মায়াতে আবদ্ধ থাকি এবং যে কোনো জিনিসকে পেতে আমরা আমাদের ধৈর্য হারিয়ে ফেলি। সেইখানে এই সব নাগা সাধুরা তাদের প্রকৃত নাগা সাধু হওয়া পর্যন্ত বারো বছর ধরে আগুনের তাপ সহ্য করে শৈত্যপ্রবাহের হাত থেকে নিজেকে বাঁচিয়ে কঠোর পরিশ্রম করে যান এবং এক চিত্তমনে ভগবানের তপস্যা করেন এবং বারো বছর কঠোর পরিশ্রম করার পর তারা প্রকৃত নাগা সাধুতে পরিণত হন। এই নিয়ম মহিলাদের ক্ষেত্রেও সমানভাবে প্রয়োজনীয়। তৃতীয়, হিন্দু সম্প্রদায়ের রীতি অনুসারে জীবের মৃত্যুর পর তাকে আগুনে দাহ করা হয়, কিন্তু নাগা সাধুরা হিন্দু হওয়া সত্ত্বেও তাদের জীবনযাত্রা বেশিরভাগ হিন্দুর থেকে ভিন্ন। নাগা সাধুর জীবন এবং তাদের মানবদেহ ত্যাগ করার আলাদা উপায় রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে যখন একজন নাগা সাধু তার জীবন ত্যাগ করতে প্রস্তুত হন, তখন তাদের মৃতদেহ মাটির নিচে কবর দেওয়া হয় যখন তারা ধ্যানরত অবস্থায় বসে থাকেন। আরেকটি অভ্যাস যা অনেকেই অনুসরণ করে তা হল তাদের দেহ একটি পবিত্র নদীতে নিমজ্জিত করা হয়, যেমনটি সাধারণত গঙ্গাকে বিশ্বাস করা হয় যে এটি তার আত্মাকে সরাসরি স্বর্গে নিয়ে যায়। চতুর্থ, পিণ্ডদান হল এমন একটি আচার যা হিন্দুরা তাদের পূর্বপুরুষদের সম্মান জানানোর জন্য করে থাকে যারা অতীত হয়ে গেছে, এবং এটি শুধুমাত্র তাদের মৃত্যুর পরে করা হয় যাতে সেই মৃত ব্যক্তির আত্মা পৃথিবী ছেড়ে অন্য জগতে যেতে পারে। কিন্তু নাগা সাধুরা যখন তারা অনুশীলনে দীক্ষিত হয় তখন তাদেরকে জীবিত অবস্থায় তাদের নিজস্ব পিণ্ডদান সম্পাদন করতে হয়, কারণ এটি বিশ্বাস করা হয় যে একজন নাগা সাধু হওয়া একজন ব্যক্তির সম্পূর্ণ নতুন জন্ম এবং পিণ্ডদানের মাধ্যমে তারা তাদের বস্তুগত জীবনকে ত্যাগ করে নতুন জীবন তৈরি করে। পঞ্চম, নাগা সাধুর সম্পর্কে আরেকটি অনন্য সত্য হল যে তারা কেবল আধ্যাত্মিক লোকই নন যারা বস্তুগত সম্পদ ত্যাগ করেছেন এবং ব্রহ্মচর্যের জীবনযাপন করেছেন, তারা যোদ্ধাও বটে। তারা এমন একটি গোষ্ঠী থেকে এসেছেন যারা হিন্দু মন্দির আক্রমণকারীদের এবং সহিংসতা থেকে ভয়ানকভাবে মন্দিরগুলিকে রক্ষা করেছিলেন। ঐতিহাসিকভাবে তারা মন্দির এবং পবিত্র ভূমি রক্ষার জন্য মার্শাল আর্ট এবং অস্ত্রশস্ত্রে প্রশিক্ষিত হন এবং তারা শেখেন কীভাবে তলোয়ার ও ত্রিশূল চালাতে হয়, অন্যান্য অস্ত্র দিয়ে কীভাবে যুদ্ধ করতে হয় এবং নাগাসাধুরা যে কোনো সময় কুস্তি লড়ার জন্য প্রস্তুত থাকে। তাই এই বিষয় দিয়ে নাগা সাধুরা অন্যান্য সাধুর তুলনায় অনেক শক্তিশালী হয়। ষষ্ঠ, এবার প্রশ্ন হলো এই নাগা সাধুরা আসেন কোথা থেকে এবং কুম্ভ মেলার শেষে আবার কোথায় চলে যান? বলা হয় যে কুম্ভ মেলার সময় আগত লক্ষ লক্ষ নাগা সাধু কুম্ভ মেলার শেষে মানস সরোবর বা হিমালয়ের এমন এক জায়গায় চলে যান যেখান থেকে তারা কোনো সাধারণ মানুষের চোখে পড়েন না এবং কোনো সাধারণ মানুষ তাদের দেখতেও পান না, কারণ সাধারণ মানুষের পক্ষে কোনোভাবেই এই সমস্ত জায়গায় যাওয়া সম্ভব নয়। শুধুমাত্র কঠোর তপস্যার কারণে এই সমস্ত জায়গায় পৌঁছতে পারেন নাগাসাধুরা।
এছাড়া আরও বলা হয় যে এদের মধ্যে অনেক নাগা সাধু যারা কুম্ভ মেলায় শেষেও prayagraj, নাসিক, হরিদ্বার ইত্যাদি তীর্থস্থানে রয়ে যান এবং সেখান থেকেই ভগবানের তপস্যা করেন। কিন্তু প্রকৃতভাবে কুম্ভ মেলার শেষে লক্ষ লক্ষ নাগা সাধু আসলে কোথায় যান তা এখনও অজানা রয়েছে এবং কেউ এর সঠিক ব্যাখ্যা দিতে পারেনি। তাই নাগা সাধুদের এই বিরাট রহস্য এখনও উন্মোচন হয়নি এবং এই সম্পর্কে যদি আপনার কিছু বলার থাকে তাহলে আমাদের কমেন্টে অবশ্যই বলে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং এই রকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।